আজকে আমি একটু জাম মাখা করব। প্রথমে আমি সবগুলো জামকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন হাতের সাহায্যে জামগুলোকে মেশ করে নিচ্ছি। জামগুলো মেশ করে নেওয়া শেষ। এখানে দিয়ে দিলাম চিনি। চিনি আমি প্রায় 2 চামচের মতো ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি কাসুন্দি, আরও দিয়েছি শুকনো মরিচের গুঁড়া আর সরিষার তেল। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিক্সড করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে বলি বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিও প্লিজ। এই পর্যায়ে আমার জাম মাখা একদম রেডি। আর এটা খেতে কিন্তু খুবই মজা, ভীষণ মজা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো।